রমাদানে প্রথম দুটো জিনিস তুমি ভাবতে থাকবা। এক নাম্বার, তুমি কেন রোজা রাখবা, তুমি কেন রোজা রাখবা? তো উত্তর হবে ইমতিসালান লিআমরিল্লাহ, আল্লাহ তাআলা রাখতে বলেছেন এই জন্য রোজা রাখবা। এগারো মাস যে পরিমাণ রহমত, সেটা হলো আঙ্গুলের মাথার পানি, আর রমজানের রহমত আর বরকত হলো সমুদ্রের অবশিষ্ট পানি। রাসূল বলেন রমজানে চারটা কাজ বেশি বেশি করে করবা। এক নম্বরে কালিমায়ে তয়্যিবা বেশি বেশি করে পড়বা, দুই নম্বরে ইস্তিগফার বেশি বেশি করে করবা, তিন নম্বরে আল্লাহ তাআলার কাছে জান্নাত চাইবা, জান্নাত চাইবা, আর চার নম্বরে আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে বেশি বেশি করে পানা চাইবা। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন রমাদানের আগ্রহ আগ্রহের জন্যই, রমাদানকে বরণ করার জন্যই আল্লাহ তাআলার কাছে এই দোয়া দু মাস আগ থেকে করতেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। মূলত বাল্লিগনা রমাদান এটা শুধু একটা শব্দই নয়, বলকে এটা যেন রাসূলের হৃদয়ের আকুতি যে আল্লাহ এতটা কাছে নিয়ে এসে আমাকে তুলে নিও না। রমজান আর মাত্র বারো দিন বাকি আছে অথবা এগারো দিন বাকি আছে, আর মাত্র এগারো দিন বাকি, রমাদান আসবে। যেদিন চাঁদ দেখার সঙ্গে সঙ্গে যে নামাজ আমরা পড়বো, মাগরিবের নামাজ, ওটা সঙ্গে সঙ্গে হয়ে যাবে সত্তর গুণ বেশি দামি। কি হয় যদি বারো বারো দিন পরে সয়াবিন তেলের দাম সত্তর গুণ বেশি হয়, এই বারো দিন সয়াবিনওয়ালাদের উচ্ছ্বাসটা কেমন হবে? খেজুরের দাম যদি সত্তর গুণ বেশি হয়, এই বারো দিন ধরে খেজুরওয়ালাদের আনন্দ কেমন হবে বলেন? হ্যাঁ, আমাদের এক হযরত মৌলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহমাহুল্লাহ, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হযরত রহমতুল্লাহ এক আজীব কথা বলেন। হযরত বলেন যে আমাদের রমজান কেমন জানো? আমাদের রমজান হলো ওই বিয়ে বাড়ির মতো, যে বিয়ে বাড়িতে সব আছে, শুধু দুলা মারা গেছে। কি বুঝছেন? সব আছে, শুধু কে মারা গেছে? দুলা মারা গেছে। এই বিয়ে বাড়িটা কেমন? হ্যাঁ, সব আছে লেকিন দুলা মারা গেছে। বরযাত্রী আসার সময় দুলা খালে পড়ে মারা গেছে। হযরত বলেন যে বিয়ে বাড়িতে বরযাত্রী খালে পড়ে মারা গেলে ওই বিয়ে বাড়ির অবস্থা যেমন হয়, আমাদের রমজানও সব আছে, চিনি আছে, বুট আছে, খেজুর আছে, সব আছে, জুতার দোকানদারে জুতা আছে, গার্মেন্টসের দোকানদারে গার্মেন্টসের সব আছে, সব আছে, শুধু যে জন্য রোজা দামি সেটা নাই। বলেন যে জন্য রোজা দামি সেটা কি? এই যে আমাদের হাজী সাহেব একটু আগে বললেন, হুজুর রোজার প্রস্তুতি চলতেছে, সবাই রোজার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু রোজার প্রস্তুতি কি দিয়ে নিতে হয় এটাই আমরা জানি না। কি হয়? উনি বলেন যে আমরাও বাধ্য হয়েছি, আমরাও তো বেচতে হবে, এই জন্য আমরাও রোজার প্রস্তুতিতে আমরা বেচতেছি।
ব্যস্ত, বড় ব্যস্ত, মানে আমিও আনতে পারতেছিলাম না মাহফিল, বড় ব্যস্ত। দোকানদারি শুরু করে, তাহাজ্জুদ পড়ে, একটু আগে বলছি তাহাজ্জুদ পড়ে দোকানদারি শুরু করি, তাহাজ্জুদ পড়ে কেনা শুরু করে, তাহাজ্জুদ পড়ে, এই পরিমাণ ব্যস্ত। রোজা ব্যস্ত করে দিছে, রোজা ব্যবসায়ীকেও ব্যস্ত করে দিছে, হার তবকাকে রোজা ব্যস্ত করে দিছে। বাস্তব না বাস্তব বলেন? শুধু যে জন্য রোজা দিল সেটা ভুলে গেছে, সেটা ভুলে গেছে। মুজাদ্দিদ আলফে সানি রাহিমাহুল্লাহ তিনি বলেন, তিনি বলেন যে রমজান মাসে আল্লাহ তাআলা কি পরিমাণ রহমত আর বরকত নাজিল করেন। তিনি বলেন যে এগারো মাস যে পরিমাণ রহমত সেটা হলো আঙ্গুলের মাথার পানি, আর রমজানের রহমত আর বরকত হলো সমুদ্রের অবশিষ্ট পানি। বলেন কোন শব্দ দিয়ে আপনি বলবেন রমাদানের বরকত কত? এই কিতাবের মধ্যে আছে আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি আলাইহি রাহমাহ বলেন একজন মুসলমানের জন্য রমাদান কেমন? তিনি বলেন যে রমাদানের একটা মুহূর্তের দাম গায়রে রমাদানের সত্তর বছরের চেয়েও শ্রেষ্ঠ, সত্তর বছরের চেয়েও শ্রেষ্ঠ রমজানের এক মুহূর্তের দাম। কোনোভাবেই রমাদান ব্যবসা বাড়াবার জন্য রমাদান আসে নাই, গার্মেন্টস বাড়াবার জন্য রমাদান আসে নাই, জুতার দোকানের ব্যস্ততার জন্য রমাদান আসে নাই, মুদি দোকানের ব্যস্ততার জন্য রমাদান আসে নাই। বলকে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন রমজানের মূল মাকসাদ হলো কাতউল আলাইক আন জামিল খালায়েক, সমস্ত মাখলুকাত থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করো, সমস্ত মাখলুকাত থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে শুধুই আল্লাহ তাআলার সাথে সম্পর্ক কায়েম করো। কি ভাই? ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর এক বিখ্যাত কওল আছে, তিনি বলেন যে জানো আল্লাহ তাআলার সাথে ইজা কাবিয়াত ইদা কাবিয়াত ইত্তিসাল মা রব, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক যার যত গভীর হয় মাখলুকের সাথে সম্পর্ক তার তত কম হয়। সুবহানাল্লাহ বলে। মাখলুকের সাথে তার সম্পর্ক তত কি হয় বলেন? তার সম্পর্ক তত কম হয়। বলে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক যার যত গভীর হয় মাখলুকের সাথে সম্পর্ক তার তত কম হয়। এজন্য সুফিয়ান সাউরি রাহমাহুল্লাহ তার দরওয়াজার মধ্যে একটা লিখে দিয়েছেন, লিখে দিয়েছেন। তিনি বললেন দয়া করে যারা আমার সাথে আগে আর পরিচয় নাই তারা নতুন করে পরিচয় করবা না, আর যারা আগে পরিচয় ছিল তারা আর আসবা না। সুবহানাল্লাহ বলবেন। যারা পরিচয় নাই তারা আর কি করবা না, নতুন করে পরিচয় করবা না, আর যারা পরিচয় ছিল তারা আর কি, তারা আসবা না। এজন্য ইজা কাবিয়াত ইত্তিসাল মা রব, যখন আল্লাহ তাআলার সাথে মানুষের সম্পর্ক গভীর হয়, আল্লাহ তার সম্পর্ক গভীর হয়, তখন মানুষের সাথে তার সম্পর্ক কমে যায়। সে আর দোকানে গিয়ে আড্ডা দেয় না। বলেন সে আর দোকানে গিয়ে কি দেয় না? বলেন সে আর দোকানে গিয়ে আড্ডা দেয় না, সে আর সে আর চায়ের দোকানে বসে না, সে আর চায়ের দোকানে কি বসে না, সে আর অযথা কোনো প্রোগ্রামে যায় না, অযথা কোথাও যায় না। বলে কেন যাবে সে? তার এক মিনিটের দাম জান্নাতের কোটি কোটি বছরের চেয়েও দাম বেশি।
কি হয়? আচ্ছা, রব কি দিতে চান আমাকে? শুধু একটা রাত এক হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। বলেন এক রাত, বলেন এক হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। আচ্ছা, যদি হাদিস হতো তাহলে তাবিল করতাম, হাদিস থেকে বলতাম হাসান লে আইনি, সহি লে আইনি, হ্যাঁ হাসান লেগাইরি সহি লেগাইরি বলে দিতাম, দুর্বল আর সবল বলে দিতাম। এখন এটা কি হাদিসের বিষয় না কোরআনে কারীমের বিষয়? যদি এক মাস দোকানদারি করলে, মাসালান মাসালান আমাদের হাজী সাহেবদের দোকানে রমজান মাসের এক মাসে কি বিক্রি সত্তর মাসের সমান হয়? কথা কন, একশো মাসের সমান হয় না? হয় না, একটু বেশি হয়, লেকিন একশো মাসের সমান হয় না। কিন্তু আমার ধারণা নাই একশো মাসের সমান হয়নি। চিনেননি হাজী সাহেবকে আপনারা? হ্যাঁ, শুধু রামগঞ্জের সবচেয়ে বড় ব্যবসায়ী না, নোয়াখালী সবচেয়ে বড় ব্যবসায়ী, নোয়াখালী সবচেয়ে বড় ব্যবসায়ী। আলহামদুলিল্লাহ বলছে, আলহামদুলিল্লাহ। লেকিন রমজানে কিন্তু একশো মাসের বেচা হয় না, আরে পঞ্চাশ মাসের বেচা হয় না, আরে বারো মাসের বেচা হয় না, একটু বেশি হয়। একটু কি হয় বলেন? লেকিন রমাদানে এক রাতের দাম খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। এই মাসটা, এই রাতটা কিন্তু এই তিরিশ রাতের মধ্যেই হবে। বলেন কয় রাতের মধ্যে হবে? আচ্ছা, আমাদের দারোয়ানরা রাত কত ঘন্টা ঘুমায়? বেতন কত? বিশ হাজার মাসালান, বিশ হাজার ঘুমায় কয়, রাত কয় ঘন্টা ঘুমায়? তো সে বিশ হাজারের জন্য যদি তিরিশ রাত জাগতে পারে, আমি এক হাজার মাসের আবাদতের জন্য তিরিশ রাত জাগতে পারবো না? কি সে কত মাসের জন্য জাগে? আপনারা আমার একটা অফার দিয়ে চান না হুজুর, এক মাস যদি সারা রাত ওয়াজ করেন, এক মাস, কথা কয় না, এক বছর আদিয়ে যা পান তা দিমু, দেখেন না আমি করি না করি, কি করবো না করতো না? আরে কাল্লে বলে তো তোর সব কাম, আরে করবে না করবে না বলেন। হ্যাঁ, অথচ এখানে রব বলেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। আজীব না? কি পরিমাণ অফার চলে, অফার অফার অফার। মান কামা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রমজানের দিনের বেলায় সিয়াম করবা, রমজানের রাতের বেলায় কিয়াম করবা, রমজানের দিনের বেলায় রোজা রাখবা, রাতের বেলায় তারাবি পড়বা। যাও, আমি নবী কথা দিলাম, গুফিরাত খাতায়াহু, তার গুনাহগুলোকে মুছে দিবে। ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন।
কি হয়? এরপরে মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবা, লাইলাতুল কদর যে ঈমানের সাথে আর সওয়াবের আশায় দাঁড়াবা, গুফরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, গুফরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন সব মাফ। এরপরে লাইলাতুল কদরে খায়রুম মিন আলফ শাহর, যদি এই রাত তুমি দাঁড়াতে পারো, আল্লাহ তাআলা বলেন আমি বললাম, আমি বললাম, আমি বললাম, এটা আমি বললাম। রব বলেন এটা আমি বললাম। সুবহানাল্লাহ বলে। রব কি বলে? বলে আরে এটা আমি বললাম, আমি বললাম। লাইলাতুল কদরে খায়রুম মিন আলফ শাহর, হাজার মাস যদি তুমি নফল নফল নামাজে দাঁড়াতা, যদি বাইতুল্লাহর সেহেন হয়, মাতাফ হয়, মাকাম ইব্রাহিম হয়, তুমি যদি দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যাও, ওই দুই রাকাত নামাজ যদি চুরাশি বছর চার মাস লম্বা হয়, সুবহানাল্লাহ বলে, যে পরিমাণ নেকি দিব লাইলাতুল কদর দাঁড়ালে আমি সে পরিমাণ নেকি দিব। কি উচিত ছিল? উচিত কি ছিল উম্মতের জন্য? উচিত কি ছিল? হ্যাঁ, কি উচিত ছিল বলেন না? কি কি ছাড়া উচিত ছিল? হ্যাঁ, শেষ দশকে রাসূল বিবিও ছাড়ছে কিনা? এত জোরে কয় না। শেষ দশকে রাসূল বিবিও ছাড়ছে কিনা? কাতুল আলাইক মা জামিল খালাইক, সমস্ত সমস্ত মাখলুকাতের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে রাসূল রমজানে ঢুকছে কিনা? তা আমি যে ঢুকলাম না, বিষয়টা কি? আমার লাগে না, আমার লাগবে না। আপনি আর কোন অফার দিলে আপনি নিতেন? এক রাত ইবাদত করলে চুরাশি বছর চার মাস এক টানা যদি এক টানা তওয়াফ করো, সুবহানাল্লাহ বলেন, চুরাশি বছর চার মাস এক টানা যদি নফল হজের এহরাম বেঁধে আরাফার মাঠে থাকো, কত মাস? চুরাশি বছর চার মাস যদি এক টানা আরাফার মাঠে থাকো, নফল হজের আরাফা, যেই পরিমাণ নেকি দিব, কোন ভাষায় বলবেন? রাসূল যেন বেহুশ হয়ে জিবরিলকে বলেন, জিবরিল ওমা হুয়া খাইর মিন আলফ শাহর, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ বলতো সেটা কদ্দূর? জিবরিল বলে, ও এটা আমি তো জানি না এটা কদ্দূর, আল্লাহ ছাড়া এটা কেউ জানে না। কি হয়? কি দিতে চায় রব আমাকে? আমি কি করলাম? কে আমাকে শিখালো এত ইফতার, এত ইফতারের এত পদ কে শিখালো? কে আমাকে সেহরির এত আইটেম শিখালো? কে আমাকে সময় নষ্ট করতে বাধ্য করে দিল? বানানে ওয়ালার সময় নষ্ট, খানে ওয়ালার সময় নষ্ট, বাজার করনে ওয়ালার সময় নষ্ট, বেচনে ওয়ালার সময় নষ্ট। আমি বুঝাতে পারি নাই? হ্যাঁ, আচ্ছা, রোজা রাখে না ইফতার করে এরকম মানুষ এদেশে আছে না নাই? এরা বেহায়া, এরা বেলাজা, এরা বেশরম।
এরা কাজ না করে খাইতে বসে, কথা কন, এরা কি বলেন? হ্যাঁ, এরা বেহায়া, এরা বেলাজা, এরা বেশরম। আচ্ছা, আপনি আপনার কর্মচারীদের খাওয়াইতেছেন, একজন কোনো কাম করে নাই, এটাই খাইতে বসে, আপনি কি কিনলে বলি তো শরম লাগে না? সারাদিন কাম করস না, খাইতে বসে শরম লাগে না? তো বেরোজদারে যখন ইফতার খাইতে বসে আল্লাহ কি কয়? রোজা রাখস তো খাইতে বসে শরম লাগে না? কি কয় কন? হ কয় কয় হ কন, কি বলে? সারাদিন রোজা রাখস তখন খাস খা শরম লাগে না? কি ভাই, কি পরিমাণ বেহায়া, কি পরিমাণ বেলাজা বলেন। রোজা রাখতে পারলি না, ইফতার লয়ে বসা লয়ে বসে গেছে, টুপিও গেছে সাহাবি মাথার দিছে ধোকা দেওয়ার লেগে, এত বড় টে একটা লয়ে বয়ে গেছে, বুট মুড়ি পেঁয়াজ সব সব লয়ে বয়ে গেছে। আবার ওইদিকে মা গিয়ে সময় যেতেছে, তাও খবর নাই। বলেন না বাস্তব না বাস্তব? এরা বেহায়া, এরা বেলাজা, এরা বেশরম। রব কি বলে জানেন? তুই রোজা না রেখে খাইতে বসিস, আচ্ছা আমিও দেখাবো। তো শেষে আলসার, শেষে ক্যান্সার, শেষে গ্যাস্ট্রিক। বাস্তব না বাস্তব বলেন না? রোজা উম্মতের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে তার রসুলের রসুলের মহাব্বতে, আপনি কিন্তু আপনার বন্ধুর মহাব্বতে, বন্ধুর ছেলে এক বছরের ছেলের হাতে কিন্তু এক হাজার টাকার নোট দিয়ে দেন। ও ছেলের জন্য দিছেন না বন্ধুর জন্য দিছেন? কি ছেলের বন্ধু দুই বছরের মেয়েটার লেগে আপনি বিদেশ থেকে চেয়ে আনেন, কি লিগা? দোস্তের মহাব্বতে না বাচ্চার মহাব্বতে? দোস্তের মহাব্বতে। রব তার দোস্তের মহাব্বতে আমাদের জন্য এত বড় অফার দিলেন। এই জন্য রমজান কিভাবে দামি হবে? মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, যিনি বাংলাদেশের সবচেয়ে বড় মুফতি, হাজার হাজার মুফতি ন, বাংলাদেশের সমস্ত মুফতিদের দাদা পরদাদা মুফতি, সুবহানাল্লাহ বলেন। হযরত মুফতি ফয়জুল্লাহ রহমাহুল্লাহ তাআলা, যিনি মেখল মাদ্রাসা ছিলেন, বড় মুফতি সাহেব বলতে যাকে বোঝায়, হযরত রহমতুল্লাহ বলতেন, রমাদানে প্রথম দুটো জিনিস তুমি ভাবতে থাকবা। এক নাম্বার, তুমি কেন রোজা রাখবা, তুমি কেন রোজা রাখবা? তো উত্তর হবে ইমতিসালান লিআমরিল্লাহ, আল্লাহ তাআলা রাখতে বলেছেন এই জন্য রোজা রাখবো। বলেন কেন রোজা রাখবো? আল্লাহ রাখতে বলেছেন, আল্লাহ রোজা রাখতে আদেশ দিয়েছেন, এজন্য রোজা রাখবো। তাহলে মা ভাত দিবে না দুপুর বেলা, এজন্য রোজা রাখা। বাবা ধমকাবে, এজন্য রোজা রাখা। বাজারে হোটেলে খাওয়া যাবে না, এজন্য রোজা রাখা। আর আল্লাহ রাখতে বলেছেন এজন্য রাখা, দুটো কি সমান? কি ভাই? তাহলে রমজানের রোজা রাখবো কেন? এক নম্বর বলেন আল্লাহ তাআলা রাখতে বলেছেন এজন্য। দুই নাম্বার, রসুল রেখেছেন এজন্য। সুবহানাল্লাহ বলেন। বলে আমার আর কোনো লাভের দরকার নাই, আমার রব আমাকে রাখতে বলেছেন। আচ্ছা, গাড়ি বানানেওয়ালা, গাড়ির কোম্পানি গাড়ির প্রতিটা পার্টসের ইউজের পদ্ধতি লিখে দেয়, দেয় না দেয় না বলেন? মোবিলের বক্স আছে, মোবিলের বক্সে মোবিল এই পরিমাণ দিবা, পানির বক্সে পানি এই পরিমাণ দিবা, তেলের বক্সে তেল এই পরিমাণ দিবা, মোবিলের বক্সে তেল ঢেলে দিলে হবে না, তেলের ড্রামে পানি ঢেলে দিলে হবে না, যেটাকে যেই পরিমাণ দিতে বলছে এই পরিমাণ দিবা। আমার বানানেওয়ালা আমাকে যেন নির্দেশ দিলেন এগারো মাস খাবা, আর রমজানের দিনের বেলায় শুধু এখানে তুমি খাবার দিও না। সুবহানাল্লাহ বলেন না। রমজানের দিনের বেলা এখানে কি দিবা না? খাবার দিবা না। তাই বললাম আল্লাহ রমজানের দিনের বেলা এখানে খাবার দিতাম না, যদি রমজানের দিনের বেলা খাবার না দেই তো আপনি আমাকে কি দিবেন? বলা উচিত ছিল তোরে কি দিতাম, এটা আমি বলছি এটা কর, কিছু নতুন কিছু দিতে পারতাম না। আচ্ছা, ডিসি যদি বলে তার ফিয়নকে এই এক কাপ চা দে, ফিয়ন যদি বলে চা দিলে কি দিবেন? আচ্ছা, যদি কয় স্যার চা দিলে কি দিবেন? হ্যাঁ, চাকরি কি বুঝা বুঝে দেখছেন না, চাকরি বাদ দিয়ে দিব, চাকরি বাদ দিব না। কি তোমাকে বলছি চা দিতে, এখানে তোমার আবার এখতিয়ার কিসের? ওসি সাহেব যদি তার এক দারোগাকে বলে এইটা এটা করেন, ওসি সাহেব দারোগা জিজ্ঞেস করার কোনো ক্ষমতা আছে, সুযোগ আছে যে আমি এটা কেন করব? জিজ্ঞেস করবে কেউ? বলবে না। তো আল্লাহ তাআলা বলেন আমি বলছি রোজা রাখতে, তোমার আর কোনো সে নাই, তোমার আর কোনো কি নেই। তবুও আল্লাহ কয়, আমি গেলাম আল্লাহ কি দিবেন কি দিবেন? আল্লাহ কয় দুটা দিব, পেছনের সব গুনাহ মাফ করে দিব, আর সামনের জন্য তাকওয়ার এক দৌলত দিয়ে দিব। আশ্চর্য কথা। আর পিছনের সব মাফ, পিছনের কি সব মাফ, আর সামনের জন্য তোমাকে তাকওয়া দিয়ে দিব। কি দিব? আল্লাহ আরো কন না, আরো কিছু দিবেন না। আল্লাহ কয় যা যা যা, আমি নিজ হাতে দিব, যা। আল্লাহ আমি নিজ হাতে দিব, যা। আল্লাহ কি বলে বলেন? আমি নিজ হাতে দিব, আমি নিজ হাতে দিব। এই জন্য মেরে ভাইও, আমি তো রোজা রাখবো, এক নাম্বার এটা খেয়াল করে রাখবো যে আল্লাহ তাআলা আমাকে রাখতে বলেছেন, ইমতিসালান লিআমরিল্লাহ। দুই নাম্বার ইত্তিবাআন লিসুন্নতি রাসূলিল্লাহ, আল্লাহ রাসূলের সুন্নাত হিসেবে রাখবো, রাসূল রেখেছেন এই জন্য রাখবো। তিন নাম্বার হলো আল্লাহ তাআলার ভালোবাসার জন্য রাখবো। চার নাম্বারে হলো জান্নাত পাওয়ার আশা রাখবো। পাঁচ নাম্বারে জাহান্নাম থেকে বাঁচার জন্য রাখবো। সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এরপরে রোজা দামি হবে কি দিয়ে? রোজা দামি হবে কি দিয়ে? এক নম্বরে রোজা দামি হবে আল্লাহ কোরআনে কারীমের তেলাওয়াত দিয়ে। রোজা দামি হবে কোরআনে কারীমের তেলাওয়াত দিয়ে। বলেন রোজা দামি হবে কোরআনে কারীমের তেলাওয়াত দিলে। হযরতে ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা রমজানের দিনের বেলায় হাদিসও পড়তেন না, হাদিস পড়াতেন না, ফিকহ পড়তেন না, ফিকহ পড়াতেন না, তিনি ওয়াজও করতেন না। তিনি বলতেন রমজান রব দিয়েছেন শুধুই কোরআনে কারীমের জন্য। এজন্য গায়রা হাফেজ যারা আছি, আমরা যারা হাফেজ না, কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারি, আমরা নিয়ত করেন ইনশাআল্লাহ এই রমজানে কমপক্ষে তিন খতম কোরআন শরীফ পড়ব। হাত তোলেন কে কে আছেন গায়রা হাফেজ? একজন নয়। যারা কোরআন শরীফ পড়তে পারি হাফেজ না, এই রমজানে কয় খতম পড়বেন? তিন খতম ইনশাআল্লাহ। বলেন কয় খতম ইনশাআল্লাহ? যারা হাফেজ আছেন তারা কমপক্ষে দশ খতম ইনশাআল্লাহ। কয় না? হাফেজরা কয় খতম? দশ খতম। যারা কোরআন শরীফ পড়তে পারি না, আপনি কি করবেন? আপনি যদি সূরা ইখলাস একশো বার পড়েন, আমার পড়তে লাগে পনেরো মিনিট। আপনি যদি সূরা ইখলাস একশো বার পড়েন, হাফেজ কোরআন পনেরো মিনিট কোরআন শরীফ পড়ে যে পরিমাণ নেকি পাবে, আপনি এই পরিমাণ নেকি পাবেন। তো দোকান বন্ধ করে ঘরে গিয়া মশারি খাটাইয়া তাসবিহটা নিয়ে পনেরো মিনিট পড়া যাবে না? আর দোকানে বসে বসে পড়া যাবে না? যাবে তো ইনশাআল্লাহ। তাহলে আপনার কিন্তু পনেরো মিনিট কোরআন শরীফ পড়া হয়ে গেল। পনেরো মিনিট কি হয়ে গেল? কোরআন শরীফ পড়া হয়ে গেল। এরপরে হইল রাসূল বলেন রমজানে চারটা কাজ বেশি বেশি করে করবা। এক নম্বরে কালেমায়ে তয়্যিবা বেশি বেশি করে পড়বা, দুই নম্বরে ইস্তিগফার বেশি বেশি করে করবা, তিন নম্বরে আল্লাহ তাআলার কাছে জান্নাত চাইবা, জান্নাত চাইবা, আর চার নম্বরে আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে বেশি বেশি করে পানা চাইবা। এই চার তাসবিহ শাইখুল হাদিস জাকারিয়া রাহমাতুল্লাহ একসাথে মিলিয়ে দিয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। একটু গরম পানি আনন্দ তো, বাচ্চা চিনি ছাড়া চা। লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। পড়বো তো এভাবে ইনশাআল্লাহ। এরপরে যারা পারি সুযোগ থাকে কমপক্ষে সত্তর হাজার বার কালেমা তয়্যিবার একটা খতম করবে ইনশাআল্লাহ। খন সত্তর হাজার বার কি কালেমায়ে তয়্যিবা এক নিঃশ্বাসে একবার করে পড়ে পড়ে ধীরে ধীরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে তেলাওয়াত বেশি বেশি করে করব, জিকির বেশি বেশি করে করব, ইস্তিগফার বেশি বেশি করে করব। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, পড়েন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপরে হলো কার রমজান কত বেশি দামি হবে? যার রমজান মাসে যেই পরিমাণ গুনাহ থেকে মাহফুজ তার রমজান এই পরিমাণ দামি। চোখের গুনাহ থেকে, কানের গুনাহ থেকে, জবানের গুনাহ থেকে, হাতের গুনাহ থেকে, পায়ের গুনাহ থেকে যার রমাদান যেই পরিমাণ মাহফুজ তার রমজান এই পরিমাণ দামি। তাহলে ফেসবুক ওয়ালারা আর টেলিভিশন ওয়ালারা রমজান মাসে কি একটু ক্লোজ করা যাবে না ইনশাআল্লাহ? জোরে বলেন না ইনশাআল্লাহ। ফেসবুক ওয়ালারা বলেন, ফেসবুক ওয়ালারা, ফেসবুক ওয়ালারা রমজান মাসে কি ক্লোজ করা যাবে কিনা বলেন, বলেন না ইনশাআল্লাহ। রমজান মাসে একটু ক্লোজ করা যাবে কিনা? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। বিশেষ করে হাফিজ কোরআন তোমাদেরকে বলছি, রমজানে তারাবি পড়াইতে যাইবা, ওখানে আর কেউ নাই তোমার, তুমি তারাবি পড়াবা আর বাকি সময় ফেসবুকে থাকবা। ফেসবুকে রমজানে গুনাহ করা মানে তুমি এক নম্বরে সময়ের সাথে গাদ্দারি করলা, দুই নম্বরে তোমার কোরআনের সাথে গাদ্দারি করলা। আমি কি বুঝাতে পারছি না? রমজান দামি সময় বলেন, কি সময় বলেন? দামি সময়। রমজান দামি সময় মানে তুমি যেন দামি সময়, পরীক্ষার তিন ঘন্টা সময় কিরকম দামি, ম্যাট্রিক পরীক্ষার তিন ঘন্টা কিরকম দামি। আচ্ছা, কোন পাগলে, পৃথিবীর কোন পাগলে এই তিন ঘন্টার মধ্যে ইয়ে করবো নি, এই তিন ঘন্টার মধ্যে ফেসবুক খাইব নি? জোরে কর না। তো ফেসবুক এত দামি হলে পরীক্ষার সময় চায় না কা? হ্যাঁ, এটা আমার জীবনের মাসালা, এই তিন ঘন্টা আমার জীবনের মাসালা, রমজান আমার জীবনের মাসালা। হুজুর আসছে নি? চার মাস আসছে নি? চার মাস আসছে। রমজানে ফেসবুক থেকে বাঁচবেন তো নিজে ইনশাল্লাহ। এরপরে হলো কার রমজান কত বেশি দামি হবে। আল্লাহ রসুল বলেন, যার রমজানে জিকির যত বেশি হয় তার রমজান তত বেশি দামি হবে। যার রমজানে জিকির যত বেশি হয়, আপনি যদি রমজান মাসে সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, দুরূদ শরীফ একশো বার, ইস্তিগফার একশো বার, এই ছয় তসবিহ করতে থাকলেন, একবার ছয় তসবিহ শেষ করলেন, আবার সময় আছে আবার ছয় তসবিহ শুরু করলেন, আবার সময় আছে আবার শুরু করলেন, তো আমরা রমজান কেমন হবে?
কি দোকানে বসে বসে তসবিহ পড়তে অসুবিধা কি হবে বলেন? এগুলো বলবে কে? যারা বলতো তারা মরে গেছে, আর যারা পড়তো তারা যারা ফেসবুকে ডুবে গেছে। কি মোবাইল তো সব শেষ করলো, মোবাইল তো সব কি করলো বলেন? মোবাইলে তো সব শেষ করলো। এরপরে রমজান কার রোজা কত বেশি দামি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি সাদাকা করতেন। হুজুর আছেন? হুজুর আছেন? হ্যাঁ, রমজানে সবচেয়ে বেশি সাদাকা করতেন। রাসূল কি পরিমাণ সাদাকা করতেন রমজানে? আল্লাহ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল কি পরিমাণ, হ্যাঁ না, রাসূল কি পরিমাণ সাদাকা করতেন রমজানে? আল্লাহর নবী রমজানে এই পরিমাণ সাদাকা করতেন। রাসূলের সাদাকা ছিল রমজানে কার রিহিল মুরসালা, প্রবাহিত বাতাসের মতো। প্রবাহিত কি? আমরা তো ইফতার পার্টি দেই, কি দেই বলেন? ইফতার পার্টি। বাজার করনে ওয়ালাও বাজার করনে ওয়ালাও নামাজ পড়ে না, যারা রাঁধে তারাও নামাজ পড়ে না, যারা খাইতে আসে তারাও নামাজ পড়ে না, অধিকাংশ খানেওয়ালা রোজা রাখে না। আচ্ছা, এই ইফতার পার্টির স্বভাব কেমন হবে? আবার হিন্দু আছে ওই ইফতার পার্টির শরীক হয়, আছে না নাই বলেন? আমি পারবো না। হ্যাঁ, মেহমান নিয়ে আসেন, হুজুরকে নিয়ে আসেন। হুজুর উঠতেই হবে। কই হুজুর, আমি পারতেছি না, আমার আমার হায়াত নাই, আমি কিপটা। হ্যাঁ, বিসমিল্লাহ। রমজানে আপনি যদি একটা বুদ্ধি করেন, এক বস্তা চানা বুট আপনি যদি আপনার নিকটতম কোনো মাদ্রাসায় দিয়ে দেন, এই মাদ্রাসার ছাত্র শিক্ষক যদি আপনার চনাবুট দিয়ে ইফতার করে, পঞ্চাশ জন ছাত্র শিক্ষক আপনার চনাবুট দিয়ে ইফতার করলো, এবার বলুন তো দেখি আপনি কি পরিমাণ ফ্রেশ রমজানের রোজার সওয়াব পাবেন? আরে সুবহানাল্লাহ বলেন না। এক বস্তা খেজুর আপনি দিয়ে দিলেন, কি পরিমাণ ফ্রেশ ফ্রেশ রমাদানের রোজার নেকি আপনি পাবেন? এই বুদ্ধিটা করা যায় কিনা? আসতে কইছে যা, কোন কথা কই কোন বিপদে পড়ি, কহটেন না। হ্যাঁ ঠিক আছে, আমি শুধু কিন্তু দারুল আরকামের কথা বলি নাই, আমি শুধু দারুল আরকামের কথা বলি নাই। আপনার যেখানে যেই মাদ্রাসার সুবিধা পান আপনি সেই মাদ্রাসাতে এক বস্তা চানাবুট দিয়ে দিবেন। কারো সাধ্য আছে তো বিশ কিলো দিয়ে দিবেন, সাধ্য নাই তো পাঁচ কিলো দিয়ে দেন, সাধ্য নাই তো এক কিলো দিয়ে দেন, এক কিলো খেজুর দিয়ে দেন, এক বস্তা খেজুর দিয়ে দেন, হ্যাঁ আপনি এক বস্তা চিনি দিয়ে দেন, দশ কিলো ট্যাং দিয়ে দেন, আপনার দ্বারা ইফতার করবে, আপনি ফ্রেশ ফ্রেশ রোজার নেকি পাবেন। মিন গায়রি আন ইউনতাকাসা মিন আজরিহি শাই, এক যাররা নেকি কম করা ছাড়া। সুবহানাল্লাহ বলেন।